আসসালামু আলাইকুম বন্ধুরা, পবিত্র রমজান মাসের তৃতীয় ধাপ চলছে। আর মাত্র একটা দিন পরই আমাদের মাঝ থেকে এবছরের মতো বিদায় জানিয়ে চলে যাবে রমজান মাস। এ নিয়ে গোটা বিশ্বের মুসলমানদের মধ্যে দুঃখ ও আফসোসের শেষ নেই, কারণ একটানা 11টি মাসের অপেক্ষার প্রহার কাটিয়ে রমজান মাস মুসলমানদের দ্বারগোড়ায় কড়া নেড়ে থাকে। তবে বন্ধুরা, একদিকে মুসলমানদের মনে দুঃখ ও আফসোস থাকলেও ঠিক তেমনই অন্যদিকে 30টি রোজা পালনের পর শাওয়াল মাসের 1 তারিখে ঈদ উল ফিতর আগমনের খুশি এবং আনন্দও রয়েছে। কিন্তু এখন প্রশ্ন হলো যে এবছর রমজান মাসের রোজা 29টি হবে নাকি 30টি, আর সারা বিশ্বে ঈদ উল ফিতর কবে পালিত হবে? তাছাড়া যেহেতু সৌদি আরব সহ আরব আমিরাত রাষ্ট্রগুলোতে অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোর তুলনায় একদিন আগে রমজান ও ঈদ উল ফিতর পালিত হয়ে থাকে, তাহলে আজ 29শে মার্চ রাতে সৌদি আরবের আকাশে ঈদ উল ফিতরের চাঁদ দেখা গিয়েছে কিনা এবং আগামীকাল সেখানে ঈদ পালন করা হবে কিনা, এবং Bharat, Pakistan, Bangladesh, Indonesia, Malaysia, Brunei, Iran সহ ইসলামিক রাষ্ট্রগুলোতে ঈদ কবে পালিত হবে ইত্যাদি বিষয়ে আমি আপনাদের সাথে এ ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তাই এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, 2025 সালের ঈদ উল ফিতর নিয়ে সৌদি আরবের চাঁদ দেখা কমিটির পক্ষ থেকে বড় একটি ঘোষণা এসেছে। আজ 29শে মার্চ সৌদি আরবের আকাশে ঈদ উল ফিতরের চাঁদ দেখা গিয়েছে। ফলে আগামীকাল 30শে মার্চ রবিবার সৌদি আরবে ঈদ উল ফিতর উদযাপিত হবে ইনশাআল্লাহ। সেই অনুযায়ী ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোতে আগামীকাল রমজান মাসের 29তম রোজা পালিত হবে এবং তার পরের দিন অর্থাৎ 31শে মার্চ সোমবার ঈদ উল ফিতর উদযাপিত হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, ঈদ ও চাঁদ দেখার সঙ্গে অনেক রহস্যময় ও চমকপ্রদ ঘটনা জড়িত রয়েছে। ইতিহাসে এমন অনেক সময় এসেছে যখন চাঁদ দেখা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে কিংবা একদিনের ব্যবধানে বিভিন্ন দেশে ঈদ উদযাপন করা হয়েছে। অনেক সময় প্রতিকূল আবহাওয়ার কারণে চাঁদ দেখা সম্ভব হয়নি, আবার কখনো চাঁদ দেখার সাক্ষ্য নিয়ে মতভেদ সৃষ্টি হয়েছে। একটি রহস্যময় ঘটনা হলো 1984 সালে সৌদি আরবের কিছু অঞ্চলে চাঁদ দেখা না গেলেও সরকারি ঘোষণার ভিত্তিতে ঈদ পালিত হয়। পরে জানা যায় যে কিছু অঞ্চলে চাঁদ দেখা গিয়েছিল, কিন্তু অনেকেই তা জানতেন না। এছাড়া একবার ইন্দোনেশিয়ায় বিশেষ ধরনের টেলিস্কোপ ব্যবহার করে চাঁদ দেখা নিশ্চিত করা হয়েছিল, কিন্তু খালি চোখে কেউ তা দেখতে পারেনি। ফলে সে বছর ঈদ নিয়ে বড় ধরনের আলোচনা হয়েছিল।
আরেকটি চমকপ্রদ ঘটনা ঘটে 2011 সালে আফ্রিকার কিছু দেশে, যেখানে চাঁদ দেখা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়। একদল বলেছিল তারা চাঁদ দেখেছে, কিন্তু সরকারি পর্যায়ে এটি নিশ্চিত হতে সময় লেগে যায়। পরবর্তী সময়ে একই দেশে 2 দিন ধরে ঈদ উদযাপিত হয়, যা ইতিহাসে খুব বিরল ঘটনা। বন্ধুরা, ঈদের চাঁদ নিয়ে এসব ঘটনা ও রহস্য মুসলমানদের মধ্যে কৌতূহল সৃষ্টি করে এবং ঈদের গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। তাই আমরা যখন ঈদ উদযাপন করি তখন এসব ঐতিহাসিক ঘটনাও আমাদের স্মরণে রাখা উচিত। ঈদ উল ফিতর মুসলমানদের জন্য একটি বিশেষ আনন্দের দিন। এই দিনটি শুধু খুশির বার্তা নিয়ে আসে না, বরং এটি একে অপরের প্রতি ভালোবাসা, দয়া ও সহমর্মিতার অনুভূতিও জাগ্রত করে। ঈদের দিনে মুসলমানরা একে অপরের সঙ্গে কোলাকুলি করে, শুভেচ্ছা বিনিময় করে এবং পরিবারের সঙ্গে সময় কাটায়। সকালে ঈদের নামাজ আদায়ের মাধ্যমে দিনটি শুরু হয়। এরপর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ ও খুশি ভাগাভাগি করা হয়। এই দিনটিতে দান সাদকা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঈদের আগে ফিতরা প্রদান করা ইসলামের অন্যতম বিধান, যা গরিব ও দুস্থদের জন্য এক রহমত স্বরূপ। ফিতরা প্রদান করা মুসলমানদের উপর ওয়াজিব এবং এটি ঈদের নামাজের আগেই আদায় করতে হয়, যাতে সমাজের গরিব ও অসহায় মানুষরাও ঈদের আনন্দ উপভোগ করতে পারে। ঈদ শুধু ব্যক্তি পর্যায়ে আনন্দ উদযাপনের জন্য নয়, বরং এটি সামাজিক সংহতি ও ভ্রাতৃত্ববোধ বাড়ানোর একটি উপলক্ষ। এই দিনে ধনী গরিব সবাই এক কাতারে সামিল হয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেয়। বন্ধুরা, ঈদের আনন্দ ও খুশির খবর ভাগাভাগি করে নিতে এ ভিডিওটি আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও এ বিষয়ে জানতে পারে এবং ঈদের প্রস্তুতি নিতে পারে। আল্লাহ আমাদের সকলকে রোজা, দোয়া ও ইবাদত কবুল করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোন এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।